Bhoutik shihoron. শীতলপুর গ্রামের সেই পুরনো গাছের নিচে বাস করে এক ভয়ঙ্কর জিন। সবাই সেই গাছটি থেকে সবসময় দূরে থাকতো, কিন্তু আবির শহর থেকে ফিরে এসে সেই গাছের কাছে গিয়ে যা দেখলো তা তার জীবনকে বদলে দেয় চিরতরে। আজকের ঘটনায় শুনুন কিভাবে এক অদৃশ্য শক্তির সঙ্গে তার মুখোমুখি হওয়া বদলে দেয় পুরো গ্রামের নিয়তি। তাহলে চলুন শুরু করি আজকের এই শিহরণ জাগানো ভয়ঙ্কর ঘটনাটি। শীতলপুর এক ছোট্ট গ্রাম, যেখানে বসবাস করত নানা ধরনের এবং নানা পেশার মানুষ। গ্রামটি শহরের বাইরে পাহাড়ের কোলে অবস্থিত। চারপাশে ছিল নীরব বন, নদী আর প্রাচীন গাছের সারি। একদিন গ্রামে ঘটে যায় এক অদ্ভুত ঘটনা, যা গ্রামবাসীদের মনে গভীর আতঙ্কের সৃষ্টি করে। সেই ঘটনা ছিল এক ভয়ানক জিনের আক্রমণ, যা তাদের জীবনকে চিরকালের জন্য বদলে দেয়। শীতলপুর গ্রামটি ছিল খুব শান্তিপূর্ণ, তবে মাঝে মাঝে গ্রামের পুরনো বৃদ্ধরা একটি গাছের কথা বলতো, যা ছিল গ্রামটির শেষ সীমানায়। গাছটি ছিল অদ্ভুতভাবে রহস্যময়। কেউ একা সেই গাছের কাছাকাছি যেতে চাইতো না, কারণ সেখানে নাকি একটি অদৃশ্য শক্তি বাস করত। গ্রামের বয়োজ্যেষ্ঠরা বলতো, ওই গাছের তলায় এক জিনের বাস রয়েছে, যার নাম রহিম জিন। যারা ভুলক্রমে ওই গাছের কাছে যেত তাদের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করত। আবির এক যুবক, সে সদ্য শহর থেকে গ্রামে ফিরে এসেছে। সে এই সব গল্পকে পূর্ণ লোককথা বলে উড়িয়ে দিয়েছিল, কিন্তু একদিন সন্ধ্যায় এক দুর্ঘটনাবশত তাকে যেতে হয় সেই গাছের কাছে। আবির ছোটবেলা থেকেই সাহসী ছিল। গ্রামে ফিরে আসার পর সে মাঝে মাঝে গ্রামের পুরনো লোকদের গল্প শুনত। বিশেষ করে রহিম জিন সম্পর্কে বলার সময় তার মধ্যে এক অদ্ভুত আগ্রহ জেগে উঠেছিল। একদিন সে ঠিক করলো, সে ওই গাছের কাছে যাবে আর নিজেই প্রমাণ করবে যে এই সব কিছুই অতিরঞ্জিত কাহিনী। কিন্তু সে জানতো না এই সিদ্ধান্ত তার জীবনের সবচেয়ে বড় ভুল হয়ে দাঁড়াবে। এক সন্ধ্যায় যখন আকাশে রক্তলাল আভা ছিল এবং বাতাসে কিছু অদ্ভুত গন্ধ ছড়িয়ে পড়েছিল, তখন আবির একাই গাছটির দিকে রওনা হয়। পথ চলতে চলতে আবির একটু অদ্ভুত অনুভূতি অনুভব করলো। তার আশপাশে কোনো শব্দ ছিল না, যেন পৃথিবী থেমে গেছে। সে ভাবল, হয়তো এটা আমার মনের ভুল। কিছু সময় পর আবির সেই গাছের কাছে পৌঁছালো। গাছটি ছিল বিশাল, তার শাখাগুলো আকাশের দিকে বিস্তৃত। গাছটির নিচে আবির কিছুক্ষণ সময় নীরবে দাঁড়িয়ে রইল। হঠাৎ তার পায়ের নিচের মাটি যেন নড়তে শুরু করলো। গাছের শাখাগুলির মধ্যে এক অদ্ভুত আলোড়ন সৃষ্টি হতে লাগলো, যেন কিছু একটা তার দিকে এগিয়ে আসছে।
আবিরের গা শিরশির করে উঠল। সে মনে মনে বলল, এটা শুধু বাতাসের খেলা, বাতাসের কারণে গাছের শাখা প্রশাখাগুলো নড়ছে। কিন্তু ঠিক তখনই গাছের কাছ থেকে একটি গাঢ় কালো ছায়া বের হতে শুরু করলো, যা আস্তে আস্তে তার দিকে এগিয়ে আসছিল। কালো ছায়াটি তার দিকে এগিয়ে এসে বলতে লাগলো, তুমি কে এবং এখানে কেন এসেছো? আবিরের শরীর ঠান্ডা হয়ে গেল। সে বুঝতে পারল কিছু অস্বাভাবিক ঘটনা ঘটতে যাচ্ছে। তার সামনে এক অন্ধকার ছায়া যেন শীতলতা ছড়িয়ে দিচ্ছিল। কালো ছায়াটি তাকে আবারও জিজ্ঞেস করলো, তুমি এখানে কেন এসেছো? আবির কিছু না বলেই পিছনে ফিরে দৌড়ানোর চেষ্টা করলো, কিন্তু তার পা যেন চলছিল না। আবির বুঝতে পারল এই গাছের তলায় এমন কিছু শক্তি বাস করে যাকে এড়িয়ে যাওয়া সম্ভব নয়। ছায়াটি এখন সোজা আবিরের দিকে এগিয়ে আসছিল। আবির আর কিছু না ভেবে অদৃশ্য শক্তির বিরুদ্ধে লড়াই করার চেষ্টা করলো। সে এই গাছের কাছ থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করলো, কিন্তু কোনোভাবেই সে দূরে সরে যেতে পারছিল না। আবির তখন শেষ চেষ্টা করলো। সে মনে মনে দোয়া পড়তে লাগলো এবং তার শরীরের সমস্ত শক্তি দিয়ে পিছন ফিরে দৌড়াতে লাগলো। সে দেখতে পারলো কালো ছায়াটাও তার পেছন পেছন আসছে। আবির আরও জোরে দৌড়াতে লাগলো। এক পর্যায়ে সে গ্রামের খুব কাছাকাছি এসে পড়ল। কিছুক্ষণ পর সে গ্রামে ঢুকে যায় এবং গ্রামের লোকজনদেরকে এইসব কথা খুলে বলে। গ্রামবাসীরা তখন তাকে বলতে লাগলো, আমরা তো তোমাকে আগেই বলেছিলাম ওই গাছের ওইখানে এক অতি অপ্রাকৃত জিনিস বাস করে, যারা ওই গাছের কাছে যায় তারা আর কখনো ফিরে আসতে পারে না। কিন্তু তোমার ভাগ্য ভালো, সৃষ্টিকর্তার অশেষ রহমতে তুমি ভালোভাবে ফিরে আসতে পেরেছো। কিন্তু মনে রেখো, সেই কালো ছায়াটি কিন্তু কখনোই তোমাকে একা ছেড়ে দেবে না, তাই কখনোই তুমি আর সেই গাছের নিচে যেও না। এরপর আবির আর কখনোই সে গাছের নিকটে যায়নি এবং গ্রামের মানুষরা আবিরের সেই ঘটনা থেকে বুঝতে পারলো যে সত্যি ওই গাছের নিচে জিনের বাস রয়েছে। বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।